নমস্কার। আপনারা যারা বীরভূম সংস্কৃতি বাহিনীর youtube চ্যানেলে শিল্পী প্রবীর মজুমদারের এই সঙ্গীতটি দেখলেন, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আসলে এই গানের প্রেক্ষাপটে অনেকগুলি গল্প আছে। কালিকাপুর ডাঙ্গা আদিবাসী পাড়া, একটি আদিবাসী গ্রাম, সাঁওতাল গ্রাম। সেই গ্রামেই করোনার সংকটকালে যখন তাদের লেখাপড়ার আর কোনো ক্ষেত্র ছিল না, ঠিক সেই সময়ে anondo sikkhayatan গড়ে উঠেছিল। জার্মানি ফাউন্ডেশন এবং বীরভূম সংস্কৃতি বাহিনীর যৌথ উদ্যোগে এই ছোট্ট ছোট্ট আদিবাসী দেবশিশুরা যেমন লেখাপড়া শিখত, তেমনি লেখাপড়া ছাড়াও আরও নানান তাদের সাংস্কৃতিক ক্ষেত্রগুলি সমৃদ্ধ করত। আর সেই কারণেই প্রকৃতি শিক্ষার ভাবনা নিয়েই আমাদের দলের অন্যতম নাট্যকর্মী প্রিয়ব্রত চক্রবর্তী লিখে ফেললেন একটি গান, সবুজে ঘেরা এই ছোট্ট ঘরে। আর সেই গানের সুরও দিলেন তিনি, এবং একেবারে শুরুর দিন এই গান দিয়েই আমরা শুরু করেছিলাম আমাদের এই ছোট্ট anondo sikkhayatan. পরবর্তীকালে বীরভূমের জেলা শাসক মাননীয় বিধান রায়ের অনুপ্রেরণায়, ভাবনায়, উদ্যোগে, সক্রিয়তায় সারা জেলা জুড়ে প্রান্তিক ছেলেমেয়েদের জন্য শুরু হলো anondo path. এই আনন্দপাঠের যে উদ্বোধনী পর্ব, সারা জেলার প্রথম উদ্বোধনী অনুষ্ঠানটিও আমাদের এই গুরুকুল নাট্য আশ্রম, অর্থাৎ এই কালিকাপুর ডাঙ্গার গ্রামে এই আশ্রমে হয়েছিল। সেদিন বিভিন্ন ব্লকের যারা প্রশিক্ষণ নিতে এসেছিলেন তাদের মুখে মুখে ছড়িয়ে পড়েছিল এই গান। ফলে জেলার নানা প্রান্তে এই গান আদিবাসী ছেলে মেয়েদের একটি সঙ্গীত হয়ে উঠেছিল। এই গানটি প্রবীর মজুমদার তার কণ্ঠে আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন। আর এর দৃশ্যায়নও হয়েছিল এই কালিকাপুরের গুরুকুল নাট্য আশ্রমে। আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয়, আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠান আমাদের আবেদনে সাড়া দিয়ে সেদিন জেলাশাসক মাননীয় বিধান রায় তিনিও শুটিংয়ে এসেছিলেন, আমাদের সঙ্গ দিয়েছিলেন। আমরা কৃতজ্ঞ তার কাছে, এবং সেই কারণেই আমাদের এই গানটি আমরা উৎসর্গ করেছি বিধান রায়কে। আপনারা যারা এই গান শুনলেন তাদের কাছে অনুরোধ, মতামত জানান, আরও মানুষের কাছে পৌঁছে দিন আমাদের এই গ্রামীণ শিল্পীর গান।
প্রবীর মজুমদারের আরও নতুন নতুন গান আসুক, প্রিয়ব্রত চক্রবর্তীর মতো মানুষেরা আপনাদের উৎসাহে আরও গান লিখুক, আরও সুর দেখ। আমরা যেমন নাট্যচর্চা করছি, তেমনি একই সঙ্গে এই youtube এর মাধ্যমে আগামী দিনে এই যে আমাদের গ্রামীণ, এই যে জেলার নানা প্রান্তে ছড়িয়ে থাকা গুণী শিল্পীদের গান আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। নমস্কার।